বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মঙ্গলবার একশো পঁয়তাল্লিশতম জন্ম ও তিরানব্বইতম মৃত্যুবার্ষিকী পালিত। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্ম ও মৃত্যু উভয়ই নয় ডিসেম্বর হওয়ায় দিনটি বেগম রোকেয়া দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এই নয় ডিসেম্বর রোকেয়া দিবসটি নারী জাগরণের প্রতীক ও নারীদের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক স্বাবলম্বিতা অর্জন সহ অধিকার প্রতিষ্ঠার দিন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোদ্দমোরাদপুর ইউনিয়নের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করে এবং উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর ভারতের কলকাতায় মৃত্যুবরণ করে। মহিষী নারী বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় নওগাঁ আত্রাই উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয় অধিদপ্তরের আয়োজনে সকালে এক বর্ণাঢ্য র‌্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ হল রুমে উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা নবাগত উপজেলা নির্বাহী অফিসার শেখ মোহাম্মদ আলাউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নূরে আলম সিদ্দিকী।
নারীদের স্বাস্থ্য দিক দিয়েও আমরা অনেক পিছিয়ে আছি। সরকার বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি নেয়ার ফলেও আমরা বিভিন্ন সূচকে এখন অনেক পিছিয়ে আছি। আজকে দিবসের যে প্রতিপাদ্য, নারীর প্রতি সহিংসতা বন্ধ এবং ডিজিটাল নিরাপত্তা, আমাদের নারীরা বর্তমানে অনেক সাইবার থ্রেটের মধ্যে আছে।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন United Press Club Atrai Naogaon সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, সাংবাদিক রিমা খাতুন, সুদরানা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমেরেন্দ্রনাথ সাহা, আত্রাই উপজেলা যুব উন্নয়ন officer S M Nasir Uddin, Agrajatra Dasco N G O উপজেলা ম্যানেজার আব্দুর রউফ মিলন, সাথী আক্তার, নাজমুন নাহার, চাম্পা বিবি, সালমা বেগম অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা প্রতিবন্ধী অফিসার কে এম কামরুজ্জামান। আলোচনা শেষে পাঁচ ক্যাটাগরিতে জয়িতাদের মাঝে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এদিকে অন্যান্য বছরের তুলনায় এবছর বেগম রোকেয়াকে নিয়ে সহনীয় মানুষের মাঝে যে প্রতিশ্রুতি রয়েছে, সরকার তার বাস্তবায়নমূলক পদক্ষেপ গ্রহণ করবে আশা প্রকাশ করছে।
কামাল উদ্দিন টগর, নওগাঁ জেলা প্রতিনিধি। ক্যামেরায় শাহরিয়া আহমেদ সাদিক।